প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন টেকেরহাট নিউজের পেজ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আমি এখন আছি সেই নূরজাহান বেগমের বাড়িতে, যে নূরজাহানকে ১০ বছর যাবৎ আটকে রেখেছিল এই ঘরটিতে। অর্থাৎ তিনি ছিল ভারসাম্যহীন, কিন্তু তার দুই ছেলে হাফেজ, আর তার স্বামী ছিল হাফেজ, তার ৭ ভাই আর তারা দুই বোন। তারা খুব অর্থবিত্ত ঘরের লোক। তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই তারা এ পর্যন্ত তাকে নূরজাহান বেগমকে অযত্নে অবহেলায় তারা রেখেছিল সেই ঘরের মধ্যে, যে ঘরটি ছিল পরিত্যক্ত অবস্থায়। আজ আবার ফের সেই স্বাধীন ফাউন্ডেশনের যে যুবকরা, তারা কিন্তু গতকালকেও তারা ওখানে গেছিল, ল্যাপটপ সুখ দিয়েছে। আজকে আবার তারা সেই স্বাধীন ফাউন্ডেশনের যুবকরা আজকে যে তারা সেখানে পাউডার দিয়ে সেখানে ধুয়ে মুছে পরিষ্কার করছে,
বিশ্রী বাবা রে বাবা। আজকে পরিষ্কার করছে না?
আপনারা দেখতে পাচ্ছেন। আর তার জন্য আজকে জামা কাপড় নিয়ে গেছে। আর গতকাল ছিল সোমবার, আর আজকে কিন্তু মঙ্গলবার। তারা এই দুই দিনই ওখানে গেছে শুধু ওই সেই অবহেলিত যে নারী তাকে সেবা যত্ন করার জন্য, তার জন্য ল্যাপ, তোষক, বালিশ এবং মশারি, তার জন্য জামা কাপড় সবই কিন্তু তারা ওখানে নিয়ে গেছে এই মুকসুদপুরের চরপ্রসন্নদী স্বাধীন ফাউন্ডেশনের যে যুবকরা তারা। কারণ তারা যখন টেকেরহাট নিউজে এই ভিডিও চিত্রটি দেখে তখনই কিন্তু তারা ছুটে যায় সেই অবহেলিত অযত্নে থাকা সেই নারীর বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন সেই যুবকরা কিন্তু আবার আজ মঙ্গলবার তারা আবার ফের ওখানে গেছে। যাওয়ার পরে সেই ঘর পরিষ্কার করতেছে, পরিষ্কার করে গিয়ে সেই সেবা যত্ন করছে তার। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই স্বাধীন ফাউন্ডেশনের যে যুবকরা, তারা সেই মানবতা ফেরিওয়ালা, তাই তারা সমস্ত কিছু তার দায়িত্ব নেওয়ার একটি সম্মতি জানিয়েছে যে এই নারীর এটা আমরাই দেখাশোনা করব। কিন্তু দেখেন তার কিন্তু দুই ছেলে রয়েছে, হাফেজ ঢাকায় থাকে, তার স্বামী হাফেজ, তিনি একজন মসজিদের ইমাম। তারপরও কিন্তু তার ৭ ভাই আছে, তাদের বাড়িতে বিল্ডিং আছে, তারা অর্থবিত্ত লোক। তারপরও কিন্তু তাকে অবহেলিতভাবে সেই পরিত্যক্ত একটি ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখেছিল ১০টি বছর। দেখুন ভিডিও চিত্রে। দর্শক, আপনাদের আরও একটু জানিয়ে রাখি যে এই নূরজাহান বেগমের যে স্বামী, তার নাম হলো মোস্তফা রেজাউল হক। তিনি ঢাকা নবীনগর মসজিদের খতিব। আর দুই ছেলে যে হাফেজ, একজনের নাম হলো একজন হলো মাজ আরুল, তিনি বিবাহিত, আর আরেকজন হাফেজ আজহারুল ইসলাম, তিনি এরা দুই ছেলেই কিন্তু ঢাকায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ কাকা ঠিক আছে।
এদের বাড়ি হলো কোটালীপাড়া। দর্শক, আপনাদের আমি আরেকটু জানিয়ে রাখি, এই হলো সেই সাত ভাইয়ের বাড়ি, অর্থাৎ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের ডোমরাকান্দি গ্রাম।
এই সেই সাত ভাইয়ের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো এই সাত ভাই কিন্তু এখানে ভালোই তারা একজন
আর এই বাড়ির নাম হলো নুরুদ্দিন মৌলভী, অর্থাৎ মৌলভী বাড়ি। এই মৌলভী বাড়িতে কিন্তু এই ঘটনাটি ঘটছে এই সাত ভাইয়ের বাড়িতে।
উচ্চ বংশের ভালো ফুলের শখ তো আপনার।